অতিরিক্ত চাহিদাপূর্ণ মানুষের মন কখনোই ভরে না, এদেরকে যতই দেয়া হয় না কেন তারপরেও আক্ষেপ করবে জীবনে কিছুই পায়নি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। এখন প্রতিদিনই একটু একটু করে কাজ করা হচ্ছে, যার কারণে অনেকটা কাজই আমি এগিয়ে ফেলেছি। বাইরের অর্ডারগুলো কিছুটা কমিয়েছি, তো এখন বাইরের বাকি কাজগুলো বাদ দিয়ে নিজেদের কাজগুলো শুরু করব। আর এগুলো যে কাস্টমারের কাপড় সেগুলো মানে এখানে পুরো চারটা ড্রেস আছে, আর এই চারটা ড্রেস একজনেরই। আর এই কাপড়গুলোও কিন্তু সব আমার কাছ থেকেই নেওয়া। হয়তো বা আপুরা যারা রেগুলার আমার ভিডিও দেখো তারা জানো যে এই ড্রেসগুলো কাটিং, সেলাই সব কিছুই তোমাদের সাথে আমি একটু একটু করে হলেও শেয়ার করি। আর এই চিপা পায়জামাটার পায়ে টিপ বোতাম হবে, সেটা আমি লাগিয়ে নিচ্ছি। এই ড্রেসের সেলাই মেশিনের কাজগুলো কমপ্লিট করে এরপরে আমি হাতের কাজগুলো মানে গলা সেলাই করা বা বোতাম লাগানো মানে এই কাজগুলো কমপ্লিট করে এখন গুছিয়ে ব্যাগ ভরে রেখে দিব আর কাস্টমারকে জানিয়ে দিব। এরপর কাস্টমার যখন খুশি এসে নিয়ে যেতে পারবে। আমার এই কাস্টমার আমার কাছ থেকে অনেকগুলো ড্রেস নিয়েছে, প্রায় নয় দশ হাজার টাকার মতো ড্রেস নিয়েছে। মানে একসাথে নেয়নি, ধাপে ধাপে নিয়েছে আস্তে আস্তে করে। বললাম না একদিন একদিন বলেছিলাম হয়তো যে এই আপুর মেয়ের বিয়ে, তো মেয়ের বিয়ে তাই সে আমার কাছ থেকে এগুলো নিয়েছে। তো তার মেয়ের বিয়ে হচ্ছে সামনের মাসে, যার কারণে আমাকে অতটা তাড়া দেয়নি, বলেছে আপনি আস্তে আস্তে করেন। তো আমিও আস্তে আস্তেই করেছি। আমিও বলে দিয়েছি যে আমি কিন্তু তাড়াহুড়া করে কাজ করতে পারবো না, আমি আস্তে আস্তে কাজ করব। যদি আপনাদের পোষায় তাহলে আপনারা দিয়ে যেতে পারেন, আর যদি আপনাদের দেরি না হয় তাহলে নিয়ে যেতে পারেন। মানে আমি প্রত্যেক কাস্টমারকে এভাবে বলি। আর বর্তমানে তো আমি অর্ডার নেওয়া বন্ধই করে দিচ্ছি, বিশেষ করে বাইরের যে কাজগুলো মানে আশেপাশে এলাকার ভিতরে বা বাসার ভিতরে বা আমার হাজব্যান্ডের অফিসের যেই স্টাফ মানে ওয়ার্কাররা আসে, তো ওদেরকে আমি কাপড় দিচ্ছি, কিন্তু অর্ডার নিচ্ছি না আর কি। বলে দিচ্ছি যে তোমরা বাইরেই সেলাই করে নিও। কোনো আপু যদি ড্রেস নিতে চান তাহলে আমাকে জানাবেন যে আপু ড্রেস নিতে চাই, যদি ভিডিওর মাধ্যমে ড্রেস দেখাও তাহলে উপকার হয়। তাহলে আমি ভিডিওর মাধ্যমে আমার স্টকে থাকা যে ড্রেসগুলো সেগুলো একটুখানি দেখিয়ে দিব, তাহলে সেইখান থেকে খুব সহজেই আমার কাছে ড্রেস অর্ডার করতে পারবেন। আর ড্রেস অর্ডার করতে চাইলে অবশ্যই আমার পেজে ইনবক্স করবেন, মানে চাদর, ড্রেস সব কিছুই, যে কোনো কিছুই পাবেন আমার কাছে। আর আমার ফেসবুক পেজের লিঙ্কটা কিন্তু আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়াই থাকে। আমি আর হোয়াটসঅ্যাপ নাম্বার দিব না, কেননা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়ার ফলে কিছু আলতু ফালতু মানুষ আছে যারা বিজনেস সম্পর্কে জানতে চান। আসলে আপনারা রাগ করবেন না, আমার খুব খারাপ লাগে, আমারও সংসার আছে। তো যখন তখন যে কেউ যদি ফোন দেন আমার অনেক প্রবলেম হয়ে যায়, আর বিশেষ করে আমার হাজব্যান্ডও খুব রাগ করে। তো বিজনেসের বিষয়ে জানতে চাইলে আমার ভিডিওর নিচে, এই ভিডিওর নিচে কমেন্ট করে জানাবেন যে এই কোন বিষয়ে জানতে চান, বাট ওই এইসব বিষয়ে কখনোই আমাকে ফোন দিবেন না বা ইনবক্স করবেন না। প্রয়োজন হলে আমাকে এখানে কমেন্ট করে জানাবেন এবং সেইখানে আমি রিপ্লাইটা দিয়ে দিব। আমার সংসারে আমার স্বামী আছে, তো আমার হচ্ছে সবচেয়ে বড় প্রবলেম, কেননা সে এগুলো পছন্দ করে না। মানে কেউ ফোন দিবে, বিজনেসের ব্যাপার সেটা ফোনে বা আমার পেজে থাকবে, সেটা ফোন দিবে কেন, মানে এই বিষয়টা নিয়ে সে খুব মানে রাগ করে। তো সেজন্য আমি রিকোয়েস্ট করব, দয়া করে আপনারা আমাকে ফোন দিবেন না। আমি ফোন নাম্বারটা দিয়েছিলাম যাতে করে যে আপুরা ফেসবুক ইউজ করে না তারা যাতে সহজেই আমার সাথে কন্ট্যাক্ট করতে পারে, ড্রেস নিতে পারে, তো সেই জন্য নাম্বারটা দিয়েছিলাম। কিন্তু সেটা দেওয়ার ফলে যে অন্যরা ফোন দিয়ে ফোন দিয়ে বিরক্ত করবে সেটা আমি বুঝতে পারিনি। অনেকেই দেখি হোয়াটসঅ্যাপ নাম্বার দেয়, কিন্তু তারা কিভাবে এগুলো সহ্য করে মেনে নেয় আমি জানি না। তবে আমার কাছে এই বিষয়টা খুবই বিরক্ত লেগেছে। আমার হাজব্যান্ড বাসায় আসলে আমি হাতে ফোনই নেই না, মানে ওই ফোনটাই আমি রেখে দিই যাতে করে সে বিরক্ত বোধ মনে না করে। তো আমার কাজের জন্য যদি তার কোনো প্রবলেম হয় সেই জন্য আমি ফোনটা হাতেই নেই না। কিন্তু সেখানে যদি হঠাৎ করে কেউ ফোন দেয় তখন তো সে নানা ধরনের প্রশ্ন শুরু করে যে কে ফোন দিল, কেন ফোন দিল বা নাম্বার কোথায় পেলো, এরকম অনেক প্রশ্ন করে। তখন আমি কোনো উত্তরই দিতে পারি না। তো রিকোয়েস্ট, আপনারা আমাকে কখনো ফোন দিবেন না। যাই হোক, কথায় কাজে কোনো ভুল ত্রুটি থাকলে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি বাধ্য হয়ে এই কথাগুলো বলেছি। আর যাই হোক, আজকে আমি আমার বিছানার জন্য একটা চাদর নিয়েছি। এটা তো আমি অনেক আগেই দেখিয়েছি। তো এই চাদরের কভারগুলো আমার সেলাই করতে হবে। সামনেই আমাদের একটা আয়োজন আছে, তো আমি চাইছি আমার ঘরটাকে একটু সুন্দর করে সাজাতে। তো ঘরটাকে সুন্দর করে সাজানোর জন্য একটু গুছগাছ বা কেনাকাটা করছি আর কি। তো ডিপ বেগুনি কালারের চাদরটা আমি নিয়েছি। আর এবারের মেয়ের ড্রেস, সাথে রুমের যে ডেকোরেশন, মানে আমার এই রুমের ডেকোরেশনটা আমি সম্পূর্ণ পার্পেলের মধ্যেই রাখবো, তো সেই জন্যই হ্যাঁ এই কালারটা নেওয়া। আর তার সাথে আমি আমার ঘরের জন্য পর্দা, সাথে অন্যান্য ডেকোরেশনটাও আমি এই কালারেই রাখবো। আর যাই বলছিলাম যে বাইরের কাজ করতে করতে নিজেদের কাজগুলো করা হচ্ছে না, তো বাইরের কাজগুলো বর্তমানে বাদ দিয়ে এখন নিজের কাজটা করছি। মানে যতটুকু কমপ্লিট করতে পেরেছি করেছি, তো এখন কিছুটা নিজেদের কাজ করে নিচ্ছি। এইখানে আমার বিছানার জন্য আমি চার গজ কাপড় নিয়েছি। চার গজ কাপড়ই ছিল এইখানে। তো চার গজ থেকে আমি বড় একটা চাদর, দুইটা মাথার বালিশের কভার, যেটা বড় বালিশের কভার, একটা আমার মেয়ের ছোট বালিশের কভার, আর একটা আর দুইটা হচ্ছে কোল বালিশের কভার, মানে মোট পাঁচটা <laughs> কভার আমি বানাবো এই চার গজ কাপড় দিয়ে।
আসলে একটু টেকনিক খাটিয়ে কাজ করলে কিন্তু খুব সহজেই অল্প কাপড় দিয়ে অনেক সুন্দর করা যায়, অনেকখানি করা যায়। তো আমি কিন্তু সেভাবে করি। আমার এই চাদরটা থেকে যতগুলো কাপড় আমি কেটেছি, মানে একটু কাপড়ও বাঁচেনি, তবে একটু কাপড় যে বেরিয়েছে সে বেরিয়েছে সেটাও আমি দেখাবো। আর আমি বড় বালিশের কভারের মাপটা দিয়ে দিয়েছি, ছোটটা দেইনি। এর কারণ হচ্ছে বাচ্চাদের বালিশ কিন্তু সব বাচ্চাদের বালিশের সাইজ এক হয় না, যার কারণে আমি ওইটার মাপটা দিলাম না। তো যাদের ছোট বেবি আছে তাদের বালিশের মাপটা যতটুকু ততটুকুতেই মাপটা নিয়ে বানিয়ে নিলেই হয়ে যায়। কিন্তু আমি যে বড় বালিশের কভারগুলো কেটেছি ওগুলো কিন্তু রেয়ার, মানে ওই মাপটা একদম সব জায়গায় রেডিমেড যেই কভারগুলো বানানো হয় সেগুলো কিন্তু ওই মাপেই বানানো হয়। আর আমার বালিশের কভারগুলো মোটামুটি সাইজের, তো একেবারে ছোটও না আবার একেবারে অনেক বেশি বড়ও না। তো যতটুকু মাপ আছে ঠিক আছে, ততটুকুতেই আমার হয়ে যাবে। এরপরে আমি মেয়ের ছোট যে কোলবালিশ দুইটা, সেই দুইটার মাপে কভারটা কেটে নিয়েছি। তো উপরতলার ভাবি বলছিল যে ভাবি যেই কোলবালিশগুলো দুইটা ভেঙে একটা করেন, মানে একটা বড় সাইজ করেন, আপনার মেয়ে তো বড় হয়ে গিয়েছে। তো আমি বললাম যে না, দুইটাই আপাতত লাগে, ওর একটা পিঠের নিচে দিই একটা সামনে দিই। তো দুইটা নিয়েই ও সুন্দর করে আরাম করে ঘুমায়। যখন আরও বড় হবে তখন আমি বালিশটা ভেঙে দুইটা মিলিয়ে একটা করে নিব। আর এই তো দেখছেন যে মাঝখানে যে টুকরা কাপড়টা, এই এতটুকু কাপড়ই কিন্তু বেঁচেছে, মানে বেশি হয়েছে। আর কিন্তু একটি কাপড়ও আমার কোনো দিক দিয়ে ফেলতে হয়নি, পুরোটাই লেগেছে, সুন্দরভাবে হয়ে গিয়েছে। আর এই কভারগুলো কাটার পর কিন্তু আমার চাদরে পুরো আড়াই গজের থেকেও আরও দুই তিন ইঞ্চি বেশি হয়েছে। একটা বড় সাইজের চাদরে মানে পাঁচ হাত ছয় হাত যে খাটগুলো, সেখানে কিন্তু আড়াই গজে কাপড়েই চাদর হয়ে যায়। তো আমার খাটেও আড়াই গজেই হয়। আর এটা কিন্তু আমি আপনাদের এখন বিছিয়ে দেখাবো। আর এই দেখেন এখানে পুরো বিশ একুশ ইঞ্চি আছে, মানে আড়াই গজের থেকেও আরও দুই তিন ইঞ্চি বেশি আছে। আর দুঃখের বিষয় হলো কি জানেন, আমার বিছানায় সব সময় বাটিকের চাদর বেশি বিছানো হয়। বাটিকের চাদরগুলো কিন্তু সাইজে খুবই ছোট হয়, বেশি একটা ঝোলে না। এটা এখানে একটা কথা আছে, মানে কথায় আছে না যে মিস্ত্রির ঘরের চাল সবসময় ছিদ্রই থাকে। তো আমার ঘরের এই অবস্থা, মানে আমি ট্রেলারই করি, বিজনেস করি, অথচ আমার ঘরে ভালো একটা বিছানার চাদর আমি বিছাই না বা নেই না। এত এত চাদর আনি, মানে প্রতিবারই বলি যে একটা চাদর নিব। তো যাই হোক, এই দেখেন এখানে কিন্তু আমার চাদরটা অনেক ঝুলেছে, কত সুন্দর। আর প্রিন্টের চাদরগুলো অনেকখানি ঝোলে, যেহেতু এগুলো পাঁচ হাত বহরে হয়। কিন্তু বাটিকের চাদরগুলো যেহেতু ছোট হয় তাই ওগুলো অত বেশি ঝোলে না। ঘরে এরকম একটা সুন্দর চাদর বিছালে কিন্তু মনটাই শান্তি শান্তি লাগে। তো সকালবেলায় আমার হাজব্যান্ড সবজি পাঠিয়ে দিয়েছে, পাঠিয়ে দিয়েছে বলতে সেই দিয়ে গিয়েছে।
আর অনেক মানে আমি প্রায় তিন দিন ধরে সবজি খাই না, তো সবজি না খাওয়ার ফলে আমার কেমন যেন লাগছে, মানে খুবই খারাপ লাগছে যে সবজি না খেতে পারলে ভালোই লাগে না। তো আমি বললাম যেভাবেই হোক আজকে সবজি নিয়ে আসো। তিন দিন ধরে সবজি না খাওয়ার কারণ হচ্ছে আমি বৃহস্পতিবারে ডিম রান্না করেছি, শুক্রবারে খাসি রান্না করেছি, আবার গতকাল শনিবারে আমার বোন এসেছিল, তো ওর জন্য আবার আমি মুরগি এনে রান্না করেছি। তো এই তিন দিন এই রান্নাবান্নার জন্য আমার আর সবজিটা খাওয়া হয়নি। আর আমার হাজব্যান্ডও খুব একটা গুরুত্ব দেয়নি, বলেছিল যে যেদিন সবজি রান্না করবে সেদিন এনে দিব। তো আজকে আমি বলেছি যেভাবেই হোক সবজি নিয়ে আসো, সবজি না আনলে কিন্তু হবে না, আজকে আমার সবজি লাগবেই লাগবে। তারপরে সকালে এসে সবজি নিয়ে এসেছে, আর এইখানে সবগুলো সবজি একটু একটু করে আমি নিয়ে নিয়েছি, আর এইগুলো দিয়ে আমি রান্না করব। আর এইখানে আলু পেঁয়াজ আমি আগে ভিজিয়ে নিয়েছি, মানে ধুয়ে ভিজিয়ে রেখেছি। ভিজিয়ে রাখলে কি হয়, আলু পেঁয়াজগুলো খুব তাড়াতাড়ি ছেলা যায়, কাটা যায়, মানে ছিলতে খুব সুবিধা হয়, আবার হাতও কালো হয়ে যায় না। সেই জন্য আমি আলু পেঁয়াজটা একটু ধুয়ে নেই আর ভিজিয়ে রাখি। বিশেষ করে নতুন আলুটা, নতুন আলু কাটলে তো হাত একদম কালো হয়ে যায়, কিন্তু কি জানেন এই শীতে সবজি কাটার পরেও কিন্তু আমার হাত কালো হয় না। একটু টেকনিক খাটিয়ে কাজ করলে কিন্তু অনেকটাই ভালো সুবিধা। কাজের মানুষ বাদ দিয়ে আমার এখন মনে হচ্ছে আমি ভালোই করেছি, কারণ কাজের মানুষ বাদ দেওয়ার ফলে এখন নিজের কাজটা নিজের মতো করে গুছিয়ে সুন্দরভাবে করতে পারি। আমার প্রতিদিনের কাপড় আমি প্রতিদিন ধুয়ে ফেলি, যার কারণে কাপড় জমতে পারে না। আর ঘর মোছার ব্যাপারটা হলো একদিন মুছলে দুই দিন মুছি না। আমার একার ঘর অত বেশি ময়লা হয় না তাই। আর আমার মেয়েও মাশাআল্লাহ অত বেশি নোংরা করে না, ময়লা টয়লা ফালায় কিন্তু ওগুলো আমি ঝাড়ু দেই বা একটু নোংরা হলে সাথে সাথে ওই জায়গাটা মুছে ফেলি, যার কারণে আমার ঘর কিন্তু অত বেশি নোংরা হয় না। তো একদিন মুছলে দুই দিন মুছি না, আর যেদিন মুছি সেদিন আমি কিন্তু একদম সব ফার্নিচার মুছে তারপরে ঘরটা মুছি, যার কারণে সব কিছুই অনেক ক্লিন ক্লিন লাগে, মানে পরিষ্কার পরিষ্কার লাগে। আমি যে জায়গাটা বসে দেখা যায় সবজি কাটছি, তো সবজি কাটার পর তো ময়লা হয়, আশেপাশে ময়লা হয়, পানি পড়ে, তো ওই জায়গাটা আমি আবার কাটাকাটির পরে সুন্দর করে ওই জায়গাটা আবার পরিষ্কার করে ফেলি। তো যখনকার কাজ তখন করে ফেললে কি হয়, ওই জায়গাটা আর বেশি নোংরা হয় না। আর ওই জায়গাটা যদি ময়লা হয়ে থাকে দেখা যায় ওই ময়লাটা পায়ে লেগে লেগে সারা ঘর নোংরা হয়ে যায়। তো সেই জন্য আমরা নারীরা যদি ঘরে বসে একটু মানে নিজের ঘরটাকে যদি একটু সুন্দরভাবে গুছিয়ে করি, কাজগুলো করি, তাহলে কিন্তু আর বেশি কষ্টও হয় না। আমার হাজব্যান্ড বলছিল যে তুমি না করে দিলে, কাজের লোক না করে দিলে আমি নতুন লোক ঠিক করে দিই, তোমার তো কষ্ট বেশি হয়ে যাবে। তো আমি বলছিলাম না, প্রবলেম নাই, আমার কাজের লোক না রাখলেই আমার ভালো হয়। কারণ ওই আপাটা বিকেল দিকে আসতো, তো আমার মেয়েকে ঘুম পাড়িয়ে রাখতাম, তখন আসতো, তখন এসে এসে মানে দরজায় বাড়ি দিত, আমার মেয়ে আবার ঘুম থেকে উঠে যেত। তো এই বিষয়গুলো মানে খুবই বিরক্তকর। তো আমি বললাম যে না ঠিক আছে, কোনো প্রবলেম নেই, আমার কাজ আমি করে নিতে পারবো।
তো যাই হোক, সবজিটা আমি আজকে সাদা সাদা মানে হালকা হলুদ দিয়ে রান্না করব। এভাবে সেদ্ধ করে তারপরে বাগার দিয়ে নিব। আমার কাছে এইভাবে সবজি রান্না করে খেতে অনেক ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে জানাবেন তো। তো এই সবজিটা আমি আজকে এই টমেটো কাঁচামরিচ দিয়ে এরপরে হালকা অল্প একটু হলুদ আর একটু লবণ দিয়ে সিদ্ধ করে নিব। আর দেখতে পেয়েছেন আগেই আমি অল্প একটু পানি দিয়েছি, আর এমনিতেও সবজি থেকে প্রচুর পানি ওঠে। তো আমার গতকালকের মুরগি তরকারি রয়ে গিয়েছিল, যার কারণে আজকে আমি শুধু এক পদ সবজি রান্না করেছি। আর এই সবজিটা চুলায় দিয়ে কিন্তু আমি মেশিনেও কাজ করেছি, একটা সালোয়ার সেলাই করেছি। যদিও সালোয়ারের কাজটা শেয়ার করতে পারিনি, যেহেতু অনেক তাড়াহুড়ো করেই কাজ করছিলাম। এছাড়াও সকালবেলাও আমি অনেক কাজ করেছি, মানে অনেকগুলো কাপড় কেটেছি, মেয়েকে ঘুম পাড়িয়েছি, সকালবেলা তো দেখতে পেয়েছেন নাস্তা করেছি। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।